মুন্সিগঞ্জে সিরাজদিখান উপজেলা যুবদলের সদস্য বিপ্লব মাতবর সহ কয়েকজনের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ও অপপ্রচারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি করা হয়েছে। মালখানগর ইউনিয়ন সর্বস্তর জনগণের আয়োজনে বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে উপজেলার মালখানগর ইউনিয়ন পরিষদের সামনে এ বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল ও মানববন্ধনে উপস্থিত ছিলেন মোহাম্মদ বিজয় মাতবর, মোহাম্মদ আবুল হোসেন, সাইদুল ইসলাম, মামুন খান, বাবু খান, আবদুল্লাহ আল মামুন, আব্দুল জাব্বর শেখ ও মালখানগর ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মানববন্ধনে উপজেলা যুবদলের সদস্য বিপ্লব মাতবর ও হোসেন দেওয়ান ধলুর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ও অপপ্রচারের প্রতিবাদে তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করেন এবং এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সঠিক তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এ সময় বক্তারা বলেন, বিপ্লব মাতবর ও হোসেন দেওয়ান ধলুসহ যাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে, তারা বিএনপির মাঠের কর্মী। বিগত দিনে লড়াই সংগ্রামে রাজপথে ছিল। গত 17 বছর আওয়ামী শাসনে আমলে তারা আপোষ করেনি। আজকে যারা বিগত দিনে আওয়ামী লীগের থেকে সুযোগ সুবিধা নিয়েছে, বর্তমানে তারা আবার বিএনপি থেকে সুযোগ সুবিধা নিচ্ছে। মূলত রাজনৈতিক প্রতিহিংসার কারণে বিপ্লব মাতবর ও হোসেন দেওয়ান ধলুর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রসঙ্গত, গত রবিবার 27 এপ্রিল বেলা 12টার দিকে তালতলা বাজারে সরকারি রাস্তা নির্মাণ কাজের উদ্বোধনকালে বিএনপির দুই গ্রুপে হাতাহাতির ঘটনা ঘটে। এতে উপজেলার যুবদলের সদস্য বিপ্লব মাতবর ও হোসেন দেওয়ান ধলু সহ কয়েকজনের বিরুদ্ধে একটি ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দায়ের করা হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালানো হয়। তারই প্রতিবাদে এলাকাবাসী আজকের এই বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন।
তারা আওয়ামী লীগের দোসরদের নিয়ে রাস্তা উদ্বোধন করে। সেখানে আমরা, আমার আব্বু সহ সেখানে বলতে আসলে যে আমাদের পন্থী কাউকে বলা হলো না কেন? এইখানে জনাব দেলোয়ার আঙ্কেল উনি আব্বুকে বলে যে তুই কে, তোকে বলতে হবে কেন? এই কথা বলার পরে তার সাথে কথা কাটাকাটি হয়। এরপরে এক পর্যায়ে প্রথম ধাপ ঝামেলা শেষ হয়ে যায়। পরবর্তীতে দেলোয়ার আঙ্কেল তার বাসায় গিয়ে তার ছেলে সহ সকলকে 25-30 জন ফোন দিয়ে আবার ঘটনাস্থলে আসে। আসার পরে ওইখানে আমার আব্বু ছিল না, আব্বু একটু দূরে ছিল দোকানে। তখন সে এসে দলু ভাইকে আইসাই কালার ধরে ধরে হুমকি টমকি দেওয়া শুরু করে, মারধর শুরু করে। তাকে বলে, তোরে উঠায় নিয়ে যাবো, তোরে খায়া ফেলবো, এরকম মন্তব্য করে। এক পর্যায়ে তাদের সাথে হাতাহাতি হলে তখন একটা মারামারি হয়, ঝগড়া হয়। ওই পরিস্থিতিতে আশেপাশের দোকানদার এবং আমার আব্বু সহ পিছের থেকে এসে তাদের ঝগড়াটা ছাড়িয়ে দেয়। আর ওইখানে রাকিব মোল্লা ভাই তার হাতে আঘাত পায় এবং তারা পরবর্তীতে এই ঝামেলাটা প্রথম ধাপ শেষ। আর এইখানে দেলোয়ার মোল্লা আঙ্কেলের সাথে কারোর সাথে কোনো মারামারি হয় নাই, তার সাথে কোনো বিবাদ হয় নাই। আর তারা এরপরে একটা ব্লেম দিয়েছে, আব্বু নাকি চাঁদাবাজি করতে গিয়েছে এবং তাদেরকে সন্ত্রাসী হামলা করেছে। এখানে সবাই উপস্থিত রয়েছে, ওখানে ঘটনাস্থলে অনেক ময়মুরব্বী এখানে উপস্থিত ছিল। আচ্ছা, আব্বু কি ওখানে চাঁদাবাজি করতে গিয়েছিল? আব্বু কি ওখানে কারো কাছ থেকে চাঁদা চেয়েছে? শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে সে যেন সামনে পদ পদবি না আসতে পারে, তাই তাকে এই মিথ্যা ব্লেম দেওয়া হয়েছে। আমি বলতে চাই যে বিগত দিনে আমার আব্বুকে রাজনৈতিক থেকে মাইনাস করতে চায়। আমার আব্বু গত 17 বছর আওয়ামী লীগের সাথে কোনো আপোষ করে নাই। আমার আব্বু বিগত দিনে রাজপথে বিএনপির প্রত্যেকটা সভা সমাবেশে উপস্থিত ছিল, লড়াই করেছে, সংগ্রাম করেছে, 28শে অক্টোবর গুলি খেয়েছে, জেল খেটেছে। আমিও 28শে অক্টোবর গুলি খেয়েছি, 9 দফা আন্দোলন করেছি, গণভবনে এক দফায় প্রবেশ করেছি, বিএনপির প্রত্যেকটা মিটিং মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। কিন্তু এখন তারা আওয়ামী লীগের লোকজন নিয়ে, যারা দিনে আওয়ামী লীগ ছিল রাত্রে বিএনপি, আবার যখন পরবর্তীতে আওয়ামী লীগ কখনো যদি ভবিষ্যতে ক্ষমতা আসে আবার তারা আওয়ামী লীগে যোগ দিবে। ওই সব দোসরদের নিয়ে তারা রাজনীতি করছে, তারা ত্যাগীদেরকে মাইনাস করে রাজনীতিতে মেতে উঠেছে। আমরা মালখানগর ইউনিয়নবাসী, মালখানগর বিএনপির পক্ষ থেকে এই গুজব রটানোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের ইতিহাস অনেক লম্বা, ঘেটে দেখুন, আমাদের মাইনাস করা এত সহজ নয়। আপনারা বিগত দিনে কোন আন্দোলন সংগ্রাম করেন নাই, এটা ইউনিয়নবাসী জানে। 5 আগস্টের পরে আপনারা রাজনীতির ময়দানে আপনারা আওয়ামী লীগের নিয়ে প্যানেল ভারী করার জন্য আপনারা রাজনীতিতে মেতে উঠেছেন, ত্যাগীদের নিয়ে মন্তব্য করা শুরু করছেন। আমি বলতে চাই, যারা এই মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা বানোয়াট মানববন্ধন করেছে, কিছু বাচ্চা পোলাপানদেরকে জোর করে ধরে নিয়ে মানববন্ধন করেছে, তারা আমি, আমার ছোট ভাই, আমার বোন, আমার আব্বু সহ পুরো ফ্যামিলিকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, মিথ্যা ব্লেম দিয়েছে। আমি বলতে চাই, আমি আইনের কাছে এর সুষ্ঠু বিচার চাই এবং যারা এর সাথে জড়িত ছিল, যারা নির্দেশ দিয়েছে এবং করেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং তাদেরকে বিচারের আওতায় না আনলে কিংবা গ্রেপ্তার করা না হলে এই জনগণ তাদেরকে গণধোলাই দেবে। তাদেরকে যেখানেই পাবে গণধোলাই দেওয়া হবে। তো আমি এরপরে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি গিয়ে দেলোয়ার মোল্লা, তারপরে বিপ্লব, এই ধলু কালু আবার দেখলাম, ওদের ধমকায় আমি পরিষ্কার করে দিলাম, তোমরা কিন্তু চলে যাও। যাওয়ার পরে তারা চলে গেল। তবে দেলোয়ার মোল্লারে বললাম, আপনারা আমি রিক্সা করে দিই, আপনার শরীর বলে অসুস্থ, তো আপনারা আমি রিক্সা করে দিই, আপনার বাড়ি চলে যান। কয়, না, আমার ছেলে না আসা পর্যন্ত আমি যাব না। এই বইলা আমি এই চলে গেলাম। তারপর ও গেল গা, বিপ্লবের দলুয়ারা সবাই গেল, আমি যাইতেছি। মনির বলছি, তুমিও যাও গা, কারণ যাইতেছি, আমার ছেলে আসলে আমি যাবো গা। হ্যাঁ, এই কারণে এরপর আমি চলে গেলাম। তারপরে কি হয়েছে পরবর্তীতে আমি জানি না।
আমি যখন বাজারে আসছি একটা তরমুজ কেনার জন্য এই সাইডে, তখন দেখলাম যে অনেক লোকজন, অনেক লোকজন দেখার পরে তারপরে দেখলাম যে কিছুক্ষণ পরেই ওই দিক থেকে কিছু প্রায় 20-25 জন লোক দেখলাম ওদিক থেকে আসতেছে। এদিক থেকে দেখলাম যে দলু ওরা দৌড়ে গেছে, হোসেন দেওয়ান দলু। তারপরে দেখলাম যে ওই দিক থেকে ইট ফিকা মারলো এদিকে, এদিকে মারলো, পরে এদিক থেকে ইট ফিকা ওদিকে মারলো। মারার পরে হাতাহাতি হইলো একটু, হাতাহাতির পরে তারপরে আমরা বাসায় চলে গেছি। তারপরে হেরাও চলে গেছে, আমরা চলে গেছি। তারপরে আর কোনো ঘটনা ঘটে নাই। কিন্তু এই যে আইনি মামলা, যেটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে হোসেন দেওয়ান দলুর নামে আর বিপ্লব মাতবরের নামে, এটা একেবারেই মিথ্যে মামলা। এই মামলায় মোটামুটিভাবে দেখা গেছে কি নিয়ে লাগছে এটা আমি জানি না, কিন্তু মোটামুটিভাবে দেখলাম যে এই মিথ্যে মামলাগুলো দিয়ে হয়রানি করার কোনো কাম্য আসে না। কারণ বাজারের ডাক যেহেতু তারা আনছে, আওয়ামী লীগের লোকজন লইয়া তারা বাজারের ডাক নিবে, বিএনপির লোকে কেউ বলবে না, এটা তো ঠিক না। সবাই মিল্লামিশা থাকবে, এটাই স্বাভাবিক। কারণ আমরা এটাই কাম্য করি যাতে সবাই মিলেমিশে একসাথে বসবাস করতে পারি। আইনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আমি, কারণ আইন যাতে সুদৃষ্টি দেয় এদিকে, সবার সুদৃষ্টি কামনা করেই আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।